নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম এক রাতের মধ্যেই পৃথিবী থেকে আসমানের দিকে যাত্রা করেছিলেন, নক্ষত্র, গ্রহ ও গ্যালাক্সি অতিক্রম করে। আর আল্লাহ কুরআনের এক জায়গায় বলেছেন যে আসমান ও জমিনের মধ্যবর্তী সবকিছুই আল্লাহকে সেজদা করে। এর অর্থ নক্ষত্র, গ্যালাক্সি, গ্রহ, পাহাড়, গাছ সবই আল্লাহর ইবাদত করে। কিন্তু প্রশ্ন হলো, এটা কিভাবে সম্ভব? সেজদা তো আমরা যেভাবে করি সেভাবেই হয়, কিন্তু কখনো কি কেউ নক্ষত্র বা গ্রহকে আমাদের মতো করে ইবাদত করতে দেখেছে? অথচ আল্লাহ কুরআনে বারবার বলেছেন যে সমস্ত সৃষ্টি আল্লাহর ইবাদত করে। তাহলে নিশ্চয়ই এই বিশাল মহাবিশ্বের সবকিছুর মধ্যে কোনো না কোনো বিষয় একরকম বা কমন আছে। অনেক বছর আগে পুরো পৃথিবীর ধারণা ছিল যে পৃথিবী হলো বিশ্বের কেন্দ্র আর পৃথিবী স্থির, এটা নড়াচড়া করে না। কিন্তু আজ থেকে প্রায় 400 বছর আগে ইতালির বিজ্ঞানী গ্যালিলিও দুটি লেন্স একসাথে বসিয়ে বুঝতে পারলেন এর মাধ্যমে দূরের জিনিস কাছ থেকে দেখা যায়। গ্যালিলিও প্রথমবারের মতো এই টেলিস্কোপকে আকাশের দিকে তাক করালেন। এর মাধ্যমে তিনি সূর্য ও চাঁদকে খুব কাছ থেকে দেখলেন এবং তাদের গতিবিধি পর্যবেক্ষণ করতে শুরু করলেন। গ্যালিলিও পৃথিবীকে জানালেন, ইউনিভার্সের কেন্দ্র পৃথিবী নয়, সূর্য। কিন্তু এই কথা শুনে ইউরোপের চার্চ তার বিরুদ্ধে দাঁড়ালো। তৎকালীন পোপ ও পুরো বিশ্বের বিশ্বাস ছিল পৃথিবী স্থির এবং সেটাই কেন্দ্র। এর ফলস্বরূপ গ্যালিলিওকে শাস্তি দেওয়া হয় সারা জীবন গৃহবন্দী থাকার। তবুও তিনি তার গবেষণা চালিয়ে যান। পরে পুরো বিশ্ব তার কথা মেনে নেয়। এমনকি তার মৃত্যুর 350 বছর পর পোপ স্বীকার করেন, আমরা ভুল ছিলাম, গ্যালিলিও ঠিক ছিলেন। ধীরে ধীরে আমরা জানতে পারি পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, কিন্তু সূর্যও খুব বড় কিছু নয়। এটি মিল্কি ওয়ে গ্যালাক্সির অগণিত নক্ষত্রের মধ্যে একটি মাত্র। এই মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে রয়েছে একটি সুপার মেসিভ ব্ল্যাক হোল, যা আমাদের সূর্যের চেয়ে প্রায় 40 লাখ গুণ বড়। এই ব্ল্যাক হোল পুরো গ্যালাক্সিকে একটি বৃত্তাকার পথে ঘুরিয়ে রাখে, যেমন সূর্য পৃথিবী সহ সব গ্রহকে ঘুরিয়ে রাখে। কিন্তু এখানেই শেষ নয়। এই গ্যালাক্সিগুলো মিলিয়ে তৈরি হয় ক্লাস্টার, তারপর সুপার ক্লাস্টার। এমন হাজার হাজার সুপার ক্লাস্টার পুরো মহাবিশ্বে বিদ্যমান। আপনি কি লক্ষ্য করেছেন এই পুরো ইউনিভার্সে একটা বিষয় কমন? সবকিছুই কোনো না কোনো কিছুর চারপাশে ঘুরছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসমানে গেলেন, তিনি বাইতুল মামুরে ফেরেশতাদের নামাজ পড়তে দেখেননি, তাদেরও তিনি একটি কিছুর চারপাশে ঘুরতে দেখেছেন। কিন্তু ঘোরা আর ইবাদতের মধ্যে সম্পর্ক কি? আল্লাহ সূরা হজে বলেছেন সবকিছুই তার ইবাদত করে। হজের সময় মুসলমানরা কাবার চারপাশে তাওয়াফ করে। এই বৃত্তাকারে ঘোরার অর্থ কি? যখন একজন মুসলমান কাবার তাওয়াফ করে, সে একা থাকে না। চাঁদ, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, ক্লাস্টার সবাই একই ইবাদতে শরিক হয়ে যায়। এরা আমাদের মতো ইবাদত করে না, বরং আমরা Makkah য় গিয়ে তাদের মতো ইবাদত করি। সেজদা মানে শুধু মাথা মাটিতে রাখা নয়, বরং আল্লাহর নির্ধারিত নিয়ম মেনে চলাও সেজদা। পাহাড়, গাছ, প্রাণী সবই আল্লাহর হুকুম অনুযায়ী চলছে। আজ থেকে হাজার বছর আগে গ্রিসের ধারণা ছিল সবকিছু তৈরি হয়েছে এক ক্ষুদ্র কণা অ্যাটম থেকে। পরে বিজ্ঞান আবিষ্কার করলো অ্যাটমের ভেতরেও প্রোটন, নিউট্রন ও ইলেকট্রন রয়েছে। প্রোটন ও নিউট্রন কেন্দ্রে থাকে আর ইলেকট্রন তাদের চারপাশে ঘুরে। যেমন গ্রহ সূর্যের চারপাশে ঘুরে, নক্ষত্র ব্ল্যাক হোলের চারপাশে ঘুরে। এর মানে মহাবিশ্বের প্রতিটি জিনিসই তাওয়াফ করছে। যখন একজন মুসলমান কাবার তাওয়াফ করে, সে অ্যাটমের ইলেকট্রন থেকে শুরু করে ফেরেশতা পর্যন্ত সবার সাথে একই ইবাদতে যুক্ত হয়ে যায়। সম্ভবত এ কারণেই ইসলামে তাওয়াফ এত বড় ইবাদত। আর এ সব কিছুর একটি নির্দিষ্ট সময় রয়েছে। যেদিন সেই সময় শেষ হবে, সেদিন প্রত্যেকেই বুঝে যাবে সে কি নিয়ে এসেছে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।